আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। দেখতে পাচ্ছেন দোয়েল পাখি ৮ লঞ্চকে পিছন থেকে ধরে ফেলেছে অগ্রদূত প্লাস যে লঞ্চটি রয়েছে সেই লঞ্চটি অলরেডি অর্ধেক খেয়ে ফেলেছে অগ্রদূত প্লাস, উঠে দিতে যাচ্ছে। অগ্রদূতের প্লাস লঞ্চের দুইটি ইঞ্জিন মিলিয়ে দোয়েল পাখি লঞ্চের একটি ইঞ্জিন। বেশ ভালো গতিতে চালাচ্ছে অগ্রদূত প্লাস। আজকে দোয়েল পাখি ৮ লঞ্চকে ওটি দিতে যাচ্ছে অগ্রদূত প্লাস, দেখতে পাচ্ছেন।